হচ্ছে আমটা ট্রাই করতেছি, কারণ এটা গ্রিন টিংটা আমাদেরকে নিতে নিতে দিবে না এরা, সেজন্য আমটা খাচ্ছি এখন সবাই মিলে।
Okay.
হুম, Fresh mango গাছ থেকে নিয়ে।
Oh my gosh. Send রাখো তো।
হুম, এইদিকে তো কখনো করি। আরে এত সুন্দর ভিউ, এত সুন্দর কালার, সবকিছু মিলিয়ে মানে আমার এক্সট্রা কোনো কালার দেওয়ার প্রয়োজন নাই, কোনো এডিট করার প্রয়োজন নাই। এখানে অনেক পিজন আছে, কবুতর আছে, দেখেন। Lot of pigeon. বসাই বসাই দিছে একটা জায়গায়, কারণ ওরা আর হাঁটতে পারতেছে না, অনেক গরম, গরমটা ডিফারেন্ট। কন্যা চলে আসছে আপনাদের দাদা। আর এখানে হচ্ছে একটা জিনিস খুব ভালো, এখানে লোকাল জুস গুলো খুবই মানে খুবই টেস্ট। তুই সি ফুড খাইতে চাই না, সি ফুড এই
দেখিনি, ফ্রোজেন করে আইব।
আমাদের ফ্রি ফুড ডান। আমরা হচ্ছে একটু এই মানে যেখানে আমরা নামছি ওইটা একটু ঘুরে দেখবো। ঘুরে দেখার পর হচ্ছে তারপর হচ্ছে বুটে উঠে যাব, বুটে উঠে হচ্ছে লাঞ্চ করব একটু। আজকে হচ্ছে আর তো কোথায় বের হবে না, ওরা হচ্ছে চারটার দিকে স্টার্ট দিবে, তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিবো। আজকের জন্য বিদায়, কালকে আবার দেখা হচ্ছে, বাই।